হ্যালো ভিউয়ার্স, হ্যালো আমার সব বন্ধুরা, সুপ্রভাত। আমি এখন বন্দে ভারতে উঠেছি, হাওড়া যাচ্ছি, বুঝেছেন? আমার নাতনির বাড়ি তো, হাওড়া যাচ্ছি। আমাকে এখন বন্দে ভারতেই যাতায়াত করতে হবে, আমাদেরকে তো সেখানে যেতেই হবে। যদিও বন্দে ভারত আমাকে চাপাচ্ছে আমার একজন সহৃদয় ব্যক্তি, অসাধারণ ব্যক্তিত্ব তার, সে সবসময় আমাদের সেবা শান্তিতে থাকে। সে আমাদের অফার করেছে, আমরা যাচ্ছি। আমি কিন্তু নিজে যাইনি, নিজে যাচ্ছি না, আমাকে নিয়ে যাওয়া হচ্ছে আমাদেরকে।
ভারতীয় রেল পুরুলিয়া স্টেশন থেকে ওঠা সমস্ত যাত্রীদের স্বাগত জানাচ্ছে।
Thank you. হ্যাঁ, আমরা দুজন আছি। Thank you. আমাদের খাবার জল দিয়ে গেল, খাবার টাবার তো দেবে।
भारतीय रेल पुरुलिया स्टेशन से आने वाले सभी यात्रियों का स्वागत करती है।
আমি এখন বন্দে ভারত, আমাকে বন্দে ভারতে প্রায় আসতে হবে, কারণ আমার নাতনির বাড়ি তো সেখানে, আমাকে আসতেই হবে। আবার খাবার দিতে আসছে। দুটো, হ্যাঁ, thank you, thank you.
Indian Railways welcomes all passengers boarding from Purulia station. পরবর্তী স্টেশন চান্ডিল।
খুব সুন্দর ট্রেন, খুব সুন্দর, বুঝতেই তো পারছেন এইসব ফিলিংসের ব্যাপার। এই যে আসছেন উনি।
अगला स्टेशन चांडिल है।
দেখি সর।
হুম, এই নাও, ওই দেখো কি কি দিয়ে গেছে সব। খুব সুন্দর ব্যবস্থাপনা, জানেন তো, ব্যবস্থাপনা ভীষণ উল্লেখযোগ্য।
Next station is Chandil.
আমার প্রিয় বন্দে ভারত, আমার প্রিয় বন্দে ভারত। কত কিছু জিনিস আছে,
भारतीय रेल आपका शुभ ও স্বাচ্ছন্দ্যময় যাত্রা কামনা করে।
খুবই সুন্দর সব ব্যবস্থাপনা।
भारतीय रेल आपकी सुखद एवं आरामदायक यात्रा की कामना करती है।